তাহলে আপনারা বলুন যে আলেম যে মৌলানা যে মুফতি যে মুহাদ্দেস দাঁড়িয়ে দরুদ সালাম পাঠ করাকে মুস্তাহসান মুস্তাহাব জিনিসকে হারাম বলে ফতোয়া দেয় তার ঈমান আছে না গেছে এজরে বলবে তার অসনা চলবে যে কোন হালতে চলবে এই জোরে বলুন আজকে আমাদের সমাজে ওই বসির হাতের কিছু কয়েকজন ভেড়া মার্কা মোল্লা মৌলবি বেরিয়েছে ওয়াজ করতে করতে বলছে রসুল নবী আপনার নবী গণেরা ভিকারির বাচ্চা ভিক্ষা করে খেতেন মুটে গিরি করে খেতেন আপনারা বলুন নবী বাইগম্বরদের যারা ভিখারির বাচ্চা বলে মুটে গিরি করে খান রাখাল করে খান বলে তাদের ইমান ঠিক আছে এই ধরে বলবেন আমার আপনার রাসূল ভিকারির বাচ্চা এজরে ধরনের বলেন হ্যাঁ নবী আল্লাহ পাক এক এক নবী পায়গাম্বারদের অসহায়ের বাড়িতে পাঠিয়েছেন গরিবের বাড়িতে পাঠিয়েছেন এ কথা আর ভিখারির বাচ্চা রাখাল রাখাল গিরি করে খেতেন দুটোর কথার মধ্যে পার্থক্য আছে না নাই এ আছে না নাই আজকে কিছু কিছু বলে রসুল আমাদের মতো মানুষ মরে গেছে শেষ হয়ে গেছে মরে গরু ঘাস খায় বলে না বলে না রসুল যদি হায়াতুন নবী হয় কবরে খাচ্ছে কি পিছাপ পায়খানা করে কোথায় রসুলের রওজা বলা যাবে না কবর বলতে হবে আছে না নাই আর বলে যারা বলে হায়াতুন নবী হায়াতুন নবীকে তালাক দিয়ে দিলাম আমাদের নবী মর্দা নবী কোন কোন করে নিলাম জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালে এদের ঈমান আছে না গেছে বলুন ইমান আছে না গেছে বরবাদ হয়ে গেছে তাহলে এদের সৌ বসা যাবে আজরে বলুন এদের আর শোনা যাবে এদের যে কোন অবস্থায় এদের কথা শোনা চলবে জোরে বলুন চলবে না তাই প্রত্যেককে বলছি মুসলমান এখনো সময় আছে আখেরি জামানা ইমান আমল আকিদাগুলোকে গুলোকে বাঁচা চেষ্টা করুন কারণ আজকে আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা হাদিসওয়ালাদের মাথায় ভাই একটা মাথা আছে কারণ ভাই দেখেন তো দাড়ি কথা কই অসুবিধা নেই একটু মিনিট সময় लीजिए অসুবিধা নেই তো ভাই আমাদের মাথায় একটা মাথা আছে নাম বলতে পারেন এই সমস্ত বন্ডুদের মাথায় একটা মাথা আছে নাম বলতে পারেন ভাই এদিকে ধারা চাষ হয় ঘাড়া ঘাড়া যে চাষ হয় হয় না দেখবে একশো ভেড়া রাস্তা দিয়ে যখন যায় সামনে কে থাকে বলেন তো যে রাখাল থাকে রাখালের পিছনে গিয়ে থাকে একটা যে বীর ভেড়া তাই তো নাকি গো ওর নামটা কি বলেন তো না ওর নাম হচ্ছে মেড়া কি বললাম মেড়া আর পিছনে যে কটা আছে সব কটা ভেড়া রাখাল দেখবেন ওই মেড়া গলায় দড়ি দিয়ে হাতে করে হাতে বেঁধে বা কোমরে বেঁধে বা গাছে বেঁধে শিয়ে পড়লো মেড়া ব্যাঁ ব্যাঁ করতে করতে শিয়ে পড়লো ওর পিছনে হাজার হাজার ভেড়াও শিয়ে বলল যখন মেড়া উঠে ব্যা করে চিৎকার করে সব পড়া ভাড়া উঠে পড়ে ঠিক না বেটি মেরাজ এদিকে যায় খারাও সেদিকে যায় খারাপ মনে নেবেন না আজকে আমার আপনারা সমাজে ওই আমাদের মতো কিছু টুপিওয়ালা দাড়িওলা জুম্বাওয়ালা হাদিসওয়ালা কুরআনওয়ালা বিশাকে পীরজাদা হাফে সাহেব কারিশা এ মাওলানা সাহেব মুক্তি সাহেব মু앗দে সাহেব ইমাম সাহেব মু앗젬 সাহেব কিছু ভাই বেরিয়েছে ইসরাইলের তালাল আজকে আমার আপনারা কোথা ওই কম অতিত্ব গুলোকে আজকে জুজিয়া মাসলাকে কেন্দ্র করে টুকরো টুকরো করে বেড়াচ্ছে ঠিক না বেঠি আর আমরা মেরা এই আমরা ভেরা ওই মেরাদের দলে দলে গিয়ে দলে দলে ভাগ হতে আরম্ভ করেছে ঠিক না বেঠি সকলের কাছে অনুরোধ করবো খবরদার মুসলমান এখন এখন ইসলামের জন্য শরিয়াতের জন্য কুরআনের জন্য দোয়া চাই আল্লাহ আপনাকে সকলকে শরিয়াতের আইন কানুন বিধান অনুযায়ী চলার বলার তৌফিক দান করেন সকলে জোরে বলুন আল্লাহ আমিন জোরে বলুন আল্লাহ মামি তা ভাই যান একটা কথা আছে না পাগড়ি বানতে বানতে যুদ্ধ শেষ কারণ ভাই বলতে বলতে ভাই সময়ও শেষ বলতে বলতে সময় শেষ